24 করে।
24 করে। আপনাদের এলাকায় এখন গরু গোশ কত চলছে?
650 টাকা কেজি।
650 টাকা ষাঁড় গরু।
20,000 টাকা মন পড়বে।
দর্শক 24,000 টাকা মনে বিক্রি হলো এই গরুটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ হচ্ছে আমরা আসছি বাগেরহাট জেলা মোল্লারহাট উপজেলা উদয়পুর গরুর হাটে। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো যেসব কসাই গরুগুলো রয়েছে, কসাই গরুগুলো আসলে এখানে কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে জানাবো। তো দর্শক ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে। তো দর্শক আসুন আমরা দেখি আসলে এখানে কসাই গরুগুলো, গাভী এবং ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলে। আশা করি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন।
কি কোম্পানির তাই?
দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি সুন্দর একটি সুটাম দেহের ষাঁড় গরু। এটা হচ্ছে কসাই গরু, গোশে যাবে। তো এই গরুটার একটু দামটা জানবো গরুর মালিকের কাছ থেকে। এই গরুটা হচ্ছে ভাইজানের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কসাই গরু না? আচ্ছা, এর ওজনটা কেমন আছে বলেন তো?
এই 4 মন 4.5 মন আছে।
4 মণ 4.5 মণ। কত কি দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000 চাচ্ছেন। কেমন কি বেচার নিয়ত আছে?
ও বলা যাবে না, আঠাশ ব্যাপার।
আচ্ছা, দাম হয়েছে কত পর্যন্ত এই পর্যন্ত?
1 লাখ হয়েছে।
1 লাখ পর্যন্ত হয়েছে। দর্শক 4 মণ ওজন আছে, 1 লাখ পর্যন্ত দাম হয়েছে। বাইশ হয়েছে 1,20,000, মনে হয় যে 10 বা তার একটু কম হতে পারে নাকি? আচ্ছা দর্শক 1,10,000 বা একটু কম হতে পারে আমরা আশা করতেছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি আরও একটি পোষায় বসে যাবে কসাই গরু। ভাইজান এটা আপনার? আচ্ছা আচ্ছা, এটা কয় মণ ওজন আছে বলেন তো?
এটা আমি 80 কেজি ধরি দাদা।
80 কেজি ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এ 50, 50 ভাঙে 50।
50, 50 ভাঙ্গে।
জি,
আচ্ছা, কত কিলো ছাড়বেন বলেন তো?
আমি চাই 55 হলে বেচবো।
55 হলে বিক্রি করবে ভাই ভাবতেছে। 80 কেজি গোশ ধরেছেন তাই না? আচ্ছা দর্শক এগুলো কসাই গরু। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক বন্ধুরা আমরা এদিকে আরো একটি কসাই গরু দেখতে পাচ্ছি, একটি কালো বডির সুন্দর একটি সুটাম দেহের কসাই গরু। ভাইজান এটা আপনার? আচ্ছা, এটার ওজনটা কেমন আছে বলেন তো?
মন পাশে কাছে ভাই
5 মণ হবে না একটু কম হবে?
হালকা একটু কম হতে পারে।
মানে 4 মণ 4.5 মণ হতে পারে, 4.5 মণ হতে পারে। আচ্ছা ভাইজান এটা কেমন কিছু আসছেন?
চাইছি তো ভাই 30,
1,30,000। দাম দর পাইছেন?
15-16 দাম কয়।
1,15,000-16 দাম বলেছে। তা কত কি নিয়ে আছে?
নিয়ে তার 20-22 হলে বেশি হলে দাম।
20-22 হলে বিক্রি করবে। দর্শক জানতে পারলেন 4.5 মণ টন ওজন হতে পারে। এটা হচ্ছে কি জাতের মূলত? জার্সি বলে। আচ্ছা আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক জানতে পারলেন এটা একটা কসাই গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম, এই গরুটা কি আপনার ছিল?
আমার না,
এখন তো আর নেই। এখন নেই। এটা হচ্ছে গোশে বিক্রি হলো।
তা জানি না, আমি তো গাড়িস্থ ওইটা ব্যাপারই।
এই সাধারণত এটা তো গোশের গরুই, তো গোশের জন্য নিল কসাই গরু। কয় টাকা দিয়ে নিল এটা?
এটা হলো 68,000।
68,000। তা গোশ কেমন কি হতে পারে? এটা নিল কে? ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনি নিছেন না? কোথা থেকে আইছেন ভাই?
নারায়ণগঞ্জ থেকে এসেছেন। এটা কি গোশের জন্য নিলেন না?
গোশের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি তো কসাই কাজ করেন নাকি? আচ্ছা, কয় মণ আশা করতেছেন বলেন তো? এটি 90 কেজি না?
90 কেজি।
কত দিয়ে নিলেন আপনি?
আমি 67,500।
67,500 টাকা দিয়ে নিলেন 90 কেজি। বর্তমানে আপনাদের ওখানে গরুর গোশ কত করে চলতেছে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর আপনার এখান থেকে কিনা পড়লো কত করে?
এন
ভাইজান এখানে কত কিনা পড়লো?
আপনার 20-30 টাকা কেজিতে কম।
আচ্ছা, 20-30 টাকা বলতেছে, কেজিতে কম কিনা পড়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক ভালো।
এটা আপনি বিক্রি করলেন, এটা কি কসাই গরু না?
জি, কসাই গরু। জি,
আচ্ছা আচ্ছা, এর ওজনটা কেমন আছে?
এর ওজন হবে 5.5 মণ।
5.5 মণ না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো কি জাতের? এটা
এটা হইলো আপনার জার্সি করস।
করস, জার্সি করস।
হ্যাঁ, জার্সি করস।
আচ্ছা, কত বিক্রি করলেন আপনি এটা?
1,45,000।
1,45,000 বিক্রি করেছেন।
জি
আচ্ছা, ওই লোক তো কসাই কাজের জন্য নিয়েছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, কত মণ বলেছেন?
এটা 26,000 টাকা মন পড়ে নাই।
26,000 মণ পড়ে নাই না?
না না, 24,000 টাকা মন পড়বে।
আচ্ছা দর্শক, 24,000 টাকা মনে বিক্রি হলো এই গরুটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সুটাম দেহের গরু এই আঙ্কেল বিক্রি করেছে। তাহলে কত বিক্রি করেছেন?
1,45,000,
1,45,000। গোশ বলেছেন 5.5 মণ, 1,45,000 টাকা বিক্রি করলো।
5.5।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। ধন্যবাদ কাকা। দর্শক, এদিকে আরো একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, সুটাম দেহের কালো একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা এটা আপনার কি জাত এটা বলেন তো?
হ্যাঁ, এটা আমার। এটা হচ্ছে কোলোস্টার।
কোলোস্টার সে কি কাকা?
এটা আসাক্কা জাত, মানে হঠাৎ বীজ বার হয়েছে, হঠাৎ এই বীজ আইছে দেশে, হঠাৎ আইছে আর কি।
হঠাৎ হয়েছে।
কোলোস্টার হাট
কাকা এটার বয়সটা কেমন আছে?
ধরেন বছর দেড়েক, 18 মাস।
এটা কষাইতে যাবে না?
হ্যাঁ, কষাই দিতে হবে।
কয় মণ আছে বলেন তো?
এই বিটা সবসময় ওজনদার লোক, উনি বললে ভালো হয়।
কত ভাই, কয় মণ আছে? 5.5 মণ কি হবে ভাই?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, 5.5 মণ হবে সবাই বলতেছে।
হ্যাঁ,
তো কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছে আপনার 1,55,000।
দাম কি পাইছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, পাইছি মেলা, এই 30 25
কত পাইছেন বলেন? 30-25। আচ্ছা, তো নিয়ত আছে কেমন আপনার?
নিয়ে তো মেলা নে, কতদূর কি পাবো আল্লাহ জানে।
আচ্ছা, 30-25 যেহেতু দাম হয়েছে, তাই সর্বোচ্চ 35-32 এরকম দামে বিক্রি হবে না?
হ্যাঁ, ওই রকম এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন এটা একটি কষাই গরু। দর্শক, ওদিকে আর একটা কষাই গরু দেখতে পাচ্ছি। ভাই এটা বয়স কেমন? বয়স কেমন আছে?
2 বছর।
2 বছর। এটা গোশ আছে কেমন?
বয়স আছে 2.5 মণ 100 কেজি।
2.5 মণ, 100 কেজি গোশ আছে। কত চাচ্ছেন?
72 চাইছি,
72 চাইছেন। দাম দর কেমন কি হলো?
65 66।
কত হলে ছাড়বেন এটা?
আর তোর ক্যামেরায় উঠেছে এদিকে আয়।
70 হলে ছাড়া নিয়ে।
70 হলে ছাড়বে, 100 কেজি গোশ হবে না? দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে, যাই হোক আর কি। দর্শক এদিকে আরো একটি দেখতে পাচ্ছি আমরা কসাই গরু। ভাইজান এটা বয়স কেমন?
বয়স বছর তিনেক হয়েছে, ওরকম।
3 বছর। গোশ আছে কেমন ভাইজান এটা?
মন পাঁচেক, 5 মনের মতো ওরকমটা ধারণা।
হ্যাঁ, 5 মণ হবে। আচ্ছা দর্শক 5 মণের মতো বলতেছে। কেমন কি দাম হচ্ছে ভাই এটা?
এর দাম হচ্ছে 20 ভাঙ্গে দাম বলে, কিন্তু মূলত দেওয়া যাচ্ছে না। দাম চাওয়া হয়েছে 145।
45 চাইছেন, 20 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
কত হলে এটা বিক্রি করবেন?
30 হলে দেওয়া যাবে কম।
1,30,000।
হ্যাঁ।
দর্শক 1,30,000 ভাই নিয়ে যাচ্ছে, 20,000 পর্যন্ত দাম উঠেছে। ভাই বলতেছে 5 মণের মতো হবে। এটা একটি কালো দেহের শাহিওয়াল জাতের গরু।
বুঝছেন,
হ্যাঁ, এটা কি জাত ভাই?
এইটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কসাই গরু না?
হ্যাঁ, কষাই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স ভাই 2 দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন ভাই এটা?
ওজন হচ্ছে 4 মণ 10 সার।
4 মণ 10 কেজি।
হ্যাঁ
4 মণ 10 কেজি কি হবে?
হ্যাঁ, 4 মণ 10 কেজি পাকা।
পাকা আছে না?
হ্যাঁ, পাকা ওজন আছে।
পাকা ওজন আছে। কেমন কি দাম চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি 105।
105,000, 1,05,000 দাম চাইছেন।
হ্যাঁ, 1,05,000 দাম চাইছি।
দাম দর কেমন কি পাইছেন?
1,01,000 হয়েছে, 2,000 হয়েছে সর্বোচ্চ।
1 লাখ 1 2।
হ্যাঁ, এই 3,000 হলে ছাড়বো।
আচ্ছা, তা কত হলে ছাড়বেন এটা? 1,03,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন এটা একটা কসাই গরু, 1,03,000 টাকা ছাড়বে। তাহলে মন পড়ে কত করে ভাই?
মন পড়ে আপনার 24 করিয়া
24 করে। আপনাদের এলাকায় এখন গরু গোশ কত করে চলছে?
650 টাকা কেজি।
650 টাকা ষাঁড় গরু। আর গাভী?
গাভীর গরুর কথা বলতে না, ষাঁড় গরু তো আমি বিক্রি করি 650 করে কেজি।
আচ্ছা, 650 করে কেজি। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে উদয়পুর হাট থেকে জানাচ্ছিলাম কসাই গরুর কেমন কি দাম দর চলছে। তো আশা করি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পেতে। ধন্যবাদ সবাই।